নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমতলাতে বিশাল শপিং মলে। তো শপিং মলের ভেতরে এসে দেখছি প্রচুর জামা কাপড় ঝুলিয়েছে। তো জামা কাপড়গুলো পছন্দ নয়, তবে অনেক ঝুলিয়েছে। কিন্তু এর আগেরবারে যখন এসেছিলাম তখন অনেক ফাঁকা ফাঁকা মনে হচ্ছিলো। তো সে যাই হোক, আমার তো এখানে এসে ভালোই লাগছে। এই চশমাটা দেখছিলাম, সানগ্লাসগুলো, তো এখানে যা দাম ফেলা আছে এর থেকে হয়তো সস্তাতে বাইরে হয়তো পেয়ে যাবো। তো সেইখানে আমি ভেতরে কিছুই নিইনি, কারণ এখানে অনেক দাম দাম ছিল আর আমার কাছে অত টাকা ছিল না। তো একটা গোপন কথা বলি, তো শপিং মলে আজকে আমি ঘোরাঘুরি করতে এসেছি। হ্যাঁ, তো তোমরা হয়তো একটু অবাক হবে যে শপিং মলে কে ঘুরতে যাই। আমি আসি, কারণ লোকজন পার্কে ঘুরতে যায়, আমি শপিং মলে আসি। তো তোমরা আমাকে গালাগালি দিলেও কমেন্ট করে গালাগালি দিতে পারো, কোনো সমস্যা নেই। তো শপিং মলে ঘোরাঘুরি করে আমার খিদে পেয়ে গেছিলো, তো এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো এই রেস্টুরেন্টে এসে দেখছি যে রেস্টুরেন্টটা পুরোই ফাঁকা, তো কেউ নেই। আমি আর আমার বন্ধু চিরঞ্জিত আছি। তো খাবারের জন্য অপেক্ষা করছি। তো খাবার তো অর্ডার দেওয়া হয়ে গেছিলো। তো খাবার অর্ডার দিয়ে একটুখানি বসেছিলাম, ফটোশ্যুট করলাম, তো তা একটু খাওয়া দাওয়া করবো বলে। তো দেখো খাবার আসতেও ফটোশ্যুট হচ্ছে, তো আমরা ততক্ষণ খাই। তো এরকম মিনি ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। আশা।